আপনার টাকা জমি তারকে উদ্ধার করে দেওয়ার দায়িত্ব হচ্ছে জনাব আমি হিসেবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আমাদের নমিনি জনাব আনোয়ারুল ইসলাম রাজু ভাই এখানে আছেন, আমাদের থানা আমির জনাব হাসান আলী ভাই আছেন, আমাদের এই এলাকার কৃতি সন্তান হাবিবুর রহমান সোনা ভাই আছেন। আপনাদের কাগজপত্র দেবেন। নির্বাচন এখন থেকে ছয় মাসের মধ্যে আপনাদের এই টাকা জমি আমরা উদ্ধার করব, কিন্তু এখন থেকে ছয় মাস পর্যন্ত কেউ কোনো কোনো জায়গা জমি যেতে পারবেন না, আইন শৃঙ্খলা অবনতি করবেন না। জামাত ইসলামের এই বাধ্যতাকে কেউ দুর্বলতা মনে করবেন না। আসুন, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আজকে নামাজ পড়া দিয়ে পরে হবে অনুরোধ করছি। আমরা এখন আমরা আমাদের আজকের প্রধানের মধ্যমণি যিনি আছেন তার বক্তব্য শুনব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে হাতীবান্ধা পাটগ্রাম মাটি মানুষের নেতা বাংলাদেশ জামাত ইসলামের সমর্থিত নমিনি আলহাজ আনোয়ার ইসলাম রাজু ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী আমির অধ্যাপক আতাউর রহমান। আরো উপস্থিত আছেন টংটঙ্গা ইউনিয়নের সাবেক সদস্য হাবিবুর রহমান সাহেব সহ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, উপজেলা কর্ম পরিষদ সদস্যবৃন্দ, সমন্বয়কারী ছাত্র ভাইরা ও আমার প্রাণ প্রিয় বিজয়ী মুসলিম হিন্দু ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং আদাব। আপনারা কেমন আছেন? কেমন আছেন আপনারা? আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, সতেরোই আগস্ট জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত শত শত দালাল ছেলের তাজা রক্তের বিনিময়ে নতুন এই বাংলাদেশের বিনির্মাণের জন্য যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমার ভাই শহীদ আবু সাঈদকে, যিনি আমার রংপুর বিভাগকে তথা বাংলাদেশের মানুষকে জালিম সরকারের জুলুম থেকে মুক্ত করার সফলতা অর্জন করেছে। আমি স্মরণ করতে চাই ঢাকার রাজপথে পানি বিতরণ করা মুক্তকে কি অপরাধ ছিল আমার ভক্ত? ছাত্রদের মধ্যে পানি লাগবে, ভাই পানি লাগবে, এই কথা বলে আমাদেরকে ঘুরে বেরিয়েছে। এই সন্ত্রাসী হায়নারা আমরা মুক্তকে নিস্তার দেয়নি। আমরা স্মরণ করতে চাই তেরো সালের পাঁচই মে ছাত্র ছাত্র এতিম বাচ্চাদেরকে নির্মমভাবে হত্যা করেছে তারা। আমরা স্মরণ করতে চাই সতেরো বছরে বাংলাদেশ থেকে যত খুন, যত গুম, যত বন্দুকযুদ্ধের নামে এবং যত মায়ের মুখ খালি হয়েছে, যত সন্তানরা বাবা বাবা হারিয়েছে, যত বাবা সন্তান হারিয়েছে, আমরা সবার রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী ভাইরা, সময় কম, আমি শুধু আপনাদের স্মরণ করাই দিতে চাই, বাংলাদেশে একজন ছিল না, কথায় কথায় বলতেন খেলা হবে। আজকে কোথায় তিনি খেলা হয়েছে? খেলা পাইনি বাংলাদেশের আমরা। আমি শুনেছি উনি নাকি আজকে যশোরে ধরা পড়েছে। তো আমি আমার ভাইদের সাবধান করে দিতে চাই, আমি ভাইদের সতেরো বছর সতেরো কোটি মানুষকে অনেক নির্যাতন করেছেন, আর নির্যাতন করার দুঃসাহস দেখাবেন না, আর কোন ঘরের মা বোনদেরকে আঘাত করার দুঃসাহস দেখাবেন না, আর রাস্তায় আসার চেষ্টা করবেন না। এই শহীদ জনতা সেই আবু সাইদের উত্তরসূরিরা রক্তের বিনিময়ে আপনাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা জানি তাদের নাকি মা, তাদের নাকি নেত্রী, এমন মা সন্তানদের বন্দুকের মুখে ফেলে দিয়ে পালিয়ে গেল ইন্ডিয়ায়। আমি নিরীহ আওয়ামী লীগ সমর্থক ভাইদের বলতে চাই, অনেকদিন ভুল করেছেন, আর এদের পিছনে যাইয়েন না। শেখ মুজিব সাহেব একটা কথা বলছে, খায় দায় আপনার মোটা হয় জোরদার। আওয়ামী লীগের সমর্থকরা জীবন দিয়েছে মাঠে, আর মোটা হয়েছে শেখ হাসিনার পিয়ন পানি জাহাঙ্গীর চারশো কোটি টাকার মালিক হয়ে। সম্মানিত ভাইরা, আমরা আপনাদের স্মরণ করাই দিতে চাই, বাংলা।